যুক্তরাজ্যে বেনিফিট ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসছে, এ ধরনের একটি ঘোষণা দেওয়া হবে আগামীকাল মঙ্গলবার, এমনটি জানিয়েছেন Work and Pension Secretary Liz Kendall. তিনি বলেছেন, যুক্তরাজ্যের বেনিফিট ব্যবস্থাকে যদি ফেয়ারার করতে হয় এবং ট্রাস্টওয়ার্দি করতে হয়, তাহলে অবশ্যই সেখানে সোশ্যাল সিকিউরিটি সিস্টেমে পরিবর্তন আনতে হবে এবং সে লক্ষ্যে তারা কাজ করছে। যদিও কি কি বেনিফিটে পরিবর্তন আসবে সেই বিষয়ে তিনি খোলাসা করেননি, তবে যেটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে দেখেছি সেটি হচ্ছে মূলত ডিসেবিলিটি বেনিফিট এবং personal independence payment, এসব ক্ষেত্রে এই পরিবর্তন আনা হবে এবং বড় ধরনের বরাদ্দ কাটছাঁট করা হবে। পাশাপাশি বলা হচ্ছে যারা ওয়ার্কিং এইজের মানুষ, বিশেষ করে 16 থেকে 64 বছর বয়স্ক যারা, তাদের মধ্যে বলা হচ্ছে প্রায় অনেকেই আছেন, প্রতি বলা হচ্ছে আটজনের মধ্যে একজনই আছেন যারা কোনো ধরনের শিক্ষায় নেই, কোনো ধরনের ট্রেনিংয়ে নেই কিংবা কোনো ধরনের চাকরিতে নেই। তাদেরকে কীভাবে কাজে ফেরানো যায় কিংবা পড়াশোনায় ফেরানো যায় কিংবা কোনো ট্রেনিং কোর্সে ফেরানো যায়, সেই লক্ষ্যে মূলত সরকার কাজ করছে। এর আগে বলা হয়েছিল যে 3 মিলিয়ন, এর পাশাপাশি বলা হচ্ছে 3 মিলিয়ন মানুষ, অর্থাৎ 3 মিলিয়ন মানুষ যারা স্বাস্থ্যগত কারণে কাজে নেই, তাদেরকেও কীভাবে কাজে ফেরানো যায় এবং সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এখানে বলেছেন, সরকারের মোরাল এবং ইকোনমিক রিজন আছে এই ব্রোকেন ওয়েলফেয়ার সিস্টেমটিকে ঠিক করার জন্য এবং এই কারণেই তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। যদিও এইসব পদক্ষেপের ব্যাপারে অনেক সমালোচনা রয়েছে। কেউ কোনো কোনো এমপি বলছেন, ওয়েলফেয়ার সিস্টেমে বরাদ্দ কমানো সঠিক হবে না, এর ফলে মানুষের জীবনযাত্রা যে এখন যে কষ্টকর ব্যয় নির্বাহ করা, সেটি আরও বার্ডেন হবে। এবং বলা হচ্ছে, সরকার যেটি বলছে সেটি হচ্ছে ওয়েলফেয়ার সিস্টেমকে সেটাকে ঠিক পর্যায়ে আনার জন্যই মূলত এটি করা হচ্ছে এবং বিভিন্ন অ্যানালাইসিস দেওয়া হয়েছে, বিভিন্ন যে প্রজেক্টেড যে খরচ সেটি office for budget responsibility থেকে একটি ডেটা দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে 2024-25 সালে যে ডিসেবিলিটি বেনিফিটে সেখানে খরচ হচ্ছে প্রায় 40 বিলিয়ন এবং যেটি 2029-30 সালে হতে পারে 60 বিলিয়ন। এর পাশাপাশি আরও কয়েকটি বলা হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে ওয়েলফেয়ার সিস্টেমে আরও বেশ কয়েকটি বিষয়, যেমন ইয়াং এজ যারা, তারা কাজে নেই, কিংবা বলা হচ্ছে 3 মিলিয়ন মানুষ তারা স্বাস্থ্যগত কারণে বেনিফিট নিচ্ছে। এইসব বিষয়গুলো সামগ্রিকভাবে যুক্তরাজ্যের বেনিফিট যে ব্যবস্থা, সেটিকে ঢেলে সাজানোর যে পরিকল্পনা লেবার সরকার করছে, সেটি ছিল তাদের মূলত নির্বাচনী প্রতিশ্রুতি এবং সে কারণেই মূলত তাদের এই পরিকল্পনা। যদিও personal independence payment কিংবা ডিসেবিলিটি বেনিফিট এসব ক্ষেত্রেই মূলত ফোকাসটি থাকবে, কিন্তু সামগ্রিকভাবে ওয়েলফেয়ার সিস্টেমটিকে হয়তোবা নতুন করে ঢেলে সাজানো হবে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে ট্যাক্স পেয়ারের অর্থের যাতে সাশ্রয় হয়, সেটি সঠিকভাবে ব্যবহৃত হয়, সেই কারণেই মূলত তারা এটি করছে। কয়েকজন এমপি থেকে সমালোচনা আসলেও তেমন জোরালো কোনো সমালোচনা আসেনি। তবে ডেনি অ্যাবট, যিনি Mother of the house, তিনি বলছেন সরকারের উচিত ওয়েলথ ট্যাক্স ইন্ট্রোডিউস করা, পেমেন্ট সিস্টেম অর্থাৎ বেনিফিট সিস্টেমে বরাদ্দ না কমিয়ে ওয়েলথ ট্যাক্স দেওয়া, সেটাই উচিত হবে সরকারের। তবে দেখা যাক আগামীকাল মঙ্গলবার ওয়েলফেয়ার সিস্টেমে কী ধরনের পরিবর্তন আসে, কারা ক্ষতিগ্রস্ত হয় কিংবা আদৌ লোকজনের জন্য যে বেনিফিট সিস্টেম রয়েছে সেখানে বরাদ্দ কীরকম কমে। সরওয়ার হোসেন, Top News, London.